বিশ্ব সন্ত্রাসী সাদপন্থী এ যুগের বড় ফিতনা, বিশ্ব সন্ত্রাসী সাদপন্থী এ যুগের বড় ফিতনা। টঙ্গী মাঠে করলো খুন, করলো তারা হামলা। টঙ্গী মাঠে করলো খুন, করলো তারা হামলা। বিশ্ব সন্ত্রাসী সাদপন্থী এ যুগের বড় ফিতনা। টঙ্গী মাঠে করলো খুন, করলো তারা হামলা। তাই জেগে উঠেছে প্রতিবাদে, জেগে উঠেছে প্রতিবাদে বিশ্ব মুসলিম উম্মা। বাংলার মাটিতে চলবেনা আর সাদিয়ানী ইজতেমা, বাংলার মাটিতে চলবেনা আর সাদিয়ানী ইজতেমা, বাংলার মাটিতে চলবেনা আর সাদিয়ানী ইজতেমা, বাংলার মাটিতে চলবেনা আর সাদিয়ানী ইজতেমা।